এই রাজ্যে ছোট্ট শিশু কন্যা থেকে প্রবীণা নাগরিক পর্যন্ত কেউ সুরক্ষিত নয়। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় এই অত্যাচার, ধর্ষণ, খুন তাকে সব সময় ছোট ঘটনা হিসেবে বারে বারে তুলে ধরেছেন। এত বড় ঘটনা ঘটলে মুখ্যমন্ত্রী পাঁচ দিন মুখ বন্ধ করে রাখেন। তার কারণ প্রত্যেকটা ঘটনাতে জেহাদি তৃণমূল আর নইলে তোলাবাজ তৃণমূলের ভাইপো গ্যাংয়ের লোকেরা এর সঙ্গে যুক্ত। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে খড়ি পাঁচ দিয়ে তখন বলেছিলেন ক্রেতা বিক্রেতার মধ্যে রেটের রেটের গন্ডগোল নিয়ে এই ঘটনা ঘটেছে, এটা একটা ছোট্ট ঘটনা। কাকদ্বীপের ঘটনায় বলেছিলেন ফুল রেপ হলে কুড়ি হাজার, হাফ রেপ হলে পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ দেব আমরা। এই মমতা ব্যানার্জি যখন বগটুইতে সাতজন মুসলমান নারী, চারজন শিশু কন্যাকে ভাদু আনারুল্লাহ পুড়িয়ে মারে, বলেছিল গ্যাস বাস্ট করে, টিভি বাস্ট করে ঘরে আগুন লেগে গেছে। এই মমতা ব্যানার্জি হাঁসখালিতে যখন তৃণমূলের উপপ্রধানের ছেলে ক্লাস নাইনের শিডিউল কাস্ট পরিবারের মেয়েকে রেপ করে খুন করে, তখন বলেছিলেন ওদের সঙ্গে লাভ অ্যাফেয়ার্স ছিল, প্রেমের তত্ত্ব। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে রাজবংশী মেয়ে ক্লাস টুয়েলভে ধর্ষণ করে খুন হয়, গ্রেপ্তার হয় যাবেন। তিনি কে? তৃণমূলের অঞ্চল সভাপতির বেটা। মমতার পুলিশ বলে দেহ পুকুর থেকে উঠেছে, পাশে বিশেষ শিশি ছিল।
এই মমতা ব্যানার্জি বারাসাতে ছাত্রী যখন রেপ করে খুন হয়, বারাসাত কোর্ট ফাঁসির আদেশ দেয়, পনেরোটা পিপি হাইকোর্টে চেঞ্জ করে ফাঁসির আদেশকে খালাসে রূপান্তরিত করে। টুম্পা কয়াল, মৌসুমী কয়াল, বাদীদের বাড়িতে পুলিশ নেই, যান কামদুনি দেখে আসবেন। রেপ যে করেছিল তার বাড়ির সামনে মমতার পুলিশ বন্দুক নিয়ে পাহারা দিচ্ছে, হাউস গার্ড। এই তো চরিত্র মমতা ব্যানার্জি। মেডিকেল কলেজের ডাক্তার অভয়া বোন সিভিক ভলেন্টিয়ার্সের হাতে রেপ হয়, খুন হয়। সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল প্রমাণ লোপাট করেন, আর মমতা বলেন দশ লাখ তো দেওয়া যেতেই পারে। আজকে কসবা ল কলেজের ছাত্রী ধর্ষিতা হওয়ার পরে তার পরিবারকে লুকিয়ে রেখেছে। ছাত্রীর সঙ্গে মহিলা কমিশন, দিল্লি থেকে আসা টিম, কাউকে কথা বলতে দেওয়া হচ্ছে না। কিসের এত গোপনীয়তা মাননীয়া? তৃণমূলের ছাত্র পরিষদ নেতারা, ভাইপো গ্যাং, সর্বত্র ভাইপো গ্যাং। ডেবরাতে যারা তৃণমূলকে প্রতিষ্ঠা দিয়েছিল তাদের ঠিকই খুঁজে পাবেন না। প্রদীপ কর আছে, ভাইপো গ্যাংয়ের রাজ চলছে। ভাইপো গ্যাং কলেজে, ইউনিভার্সিটিতে, সব জায়গায় ভাইপো গ্যাং। আমাদের কোন মেয়ে, কোন কন্যা, কোন বোন দিদি এই মমতার আমলে সুরক্ষিত নয়। তাই কন্যা সুরক্ষা যাত্রা বাঁচাতে হবে আমার বোনেদের, কন্যা লক্ষ্মীদের রাস্তায় নামতে হবে। মমতা হটাও, কন্যা বাঁচাও। উপায় নেই।
একদিকে জেহাদি, একদিকে ভাইপো গ্যাং, অন্যদিকে মমতা পুলিশ একসঙ্গে কাজ করছে। তাই জাগুন জনগণ, পথই পথ দেখাবে। রাস্তায় নামুন, দিকে দিকে জোট বাঁধুন। এটা যদি বিজেপি রুল স্টেট হতো, উত্তর প্রদেশের মতো চব্বিশ ঘন্টায় ফয়সলা হয়ে যেত। একটা ফয়সলা হয়ে গেলে আর একটা লুম্পেন ধর্ষক জেহাদি সাহস হতো না কোন বোন, কন্যা, দিদির দিকে আঙুল তোলা। যাহা ওপারের ইউনুস, তাহাই এপারের মমতা খালা। কোন তফাৎ নেই। দেখেছেন না বাংলাদেশের মুরাদপুরে হিন্দু মহিলাটাকে দেখেছেন? চোখে দেখা যায় না। অনুব্রতর ভাষা শুনেছেন? শুনেছেন? কানে শোনা যায় না, মুখে বলা যায় না। এ তৃণমূলের দিদি বোনেরা, আপনারাও সাইজ হচ্ছেন। গতকাল সিউড়ি দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভানেত্রী, তাকে কেষ্টর জেহাদি বাহিনী প্রকাশ্য রাস্তায় পেটাচ্ছে। পঞ্চায়েত সমিতির সভানেত্রী, আইনে বার আছে তাই নাম বলতে পারলাম না। আজকে বাংলার অবস্থা এই জায়গায়। আপনারা ঐক্যবদ্ধ হবেন তো? আমি একটু আগে সাঁকরাইলে বসে বলে এসেছি রোহিণীতে, আমার আদিবাসীরা তীর ধনুক টাঙ্গিগুলোকে একটু বের করতে হবে, অনেক হয়ে গেছে। গোটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম কাঁসাই আর সুবর্ণরেখা নেই, বালি সব লোপাট, সব নদী খেয়ে ফেলেছে। আর এই কলাইকুণ্ডা, এই রেশমি সিমেন্ট, চৌরঙ্গি থেকে লোধাশুলি সব আদিবাসীদের জমি খেয়ে ফেলেছে। পাটোয়ারি মানে ভাইপো, ভাইপো মানে পাটোয়ারি।
সব শেষ, কিচ্ছু নেই। আগে তৃণমূলকে লোক বলতো চোর, কসবা ল কলেজের পরে সবাই বলছে তৃণমূল মানেই ধর্ষক, ধর্ষকদের নেত্রীকে খালা মমতা আবার কে? সবাই বলছে এ লড়াই চলছে, চলবে। কালকে দুটো বড় কন্যা সুরক্ষা যাত্রা আছে আমার, একটা ময়নাতে, একটা কোলাঘাটে। দু তারিখে যদি কোর্ট অনুমতি দেয়, যুব মোর্চার কসবা অভিযান, ঘাটাল সাংগঠনিক জেলার যুব মোর্চার ভাইরা, আপনারা আপনাদের সভাপতি যদি আপনাদের আহ্বান করে আপনারাও যাবেন। আমরা কসবা চলো ডাক দিয়েছি, আমরা এদের ছাড়বো না। পাঁচ তারিখে অভয়ার বাবা মার কাছে যাব, বলবো নয়ই আগস্ট এক বছর বিচার আপনি পাননি, আপনি বলেছেন আমি মমতার পদত্যাগ চাই, তিনি আসল বাধা। আপনি নয় আগস্ট ডাক দিন, আর একবার নবান্ন যেতে হবে। আমরা ছাড়ব না যতক্ষণ না মমতা ব্যানার্জিকে এই পশ্চিম বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ভাইপো গ্যাংকে জেলে পুরতে না পারছি। আমাদের লড়াই চলছে, চলবে। কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও। সবাই ভালো থাকবেন। আমি বলেছি এখানকার এমএলএ, গুণধর এমএলএ কিনতে গেছিল, মমতা পাঠিয়েছিল কালীগঞ্জে, ও তো ঘাড় ধাক্কা মেরে তাড়িয়েছে। আমি বলছিলাম ওই দিদিটাকে, ছোট্ট তামান্নার মাকে জুতো দিয়ে মারা উচিত ছিল, হুমায়ুন কিনতে গেছিল। এখনো সবাই টাকায় বিক্রি হয় না। ওই হালাল পেড়া গজা খাননি তো কেউ? হালাল পেড়া গজা, জালি মমতা, দীঘার রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটে।
অসংখ্য ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।